তো হ্যালো সব গাইস, আপনাদের কাছে welcome to my channel. তো আজকে আমরা খেলতেছি ফ্রি ফায়ার, সরি মানে তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা খেলতেছি ফ্রি ফায়ার। তো ওখানে একটা প্লেয়ার আছে, ওকে আজকে চরম ধোলাই দিতে হবে, কেননা আগের বার আমি নিজেই চরম ধোলাই খেয়ে গেছিলাম। ভালো মতো খেলতে হলে এরকমই ই করতে হবে। ওকে চাকু দিয়ে এবার খেলবো, যতই যাই হয়ে যাক না, যতই যা হয়ে যাক না কেন। কতগুলো মারছে যে। ওকে আমি এক কপি ওরে একবারে করে দিছি। তো ওরে আমি দেখতে পাইছি, আরে ই করার চেষ্টা করতেছি, কিন্তু ওই তো আমার উপরে টাগড়া টাগড়া ড্যামেজ দিতেছে আমার উপরে। তা আমিও থামার পাত্র না। ওকে আমার যে আমার পেটটারে মেরে লাইছে, ও তাও আমার মারতে পারবে না, সমস্যা নাই, যতই ড্যামেজ দেওয়ার চেষ্টা করুক না কেন ও পাগলই থাকবে। ওদিক দিয়ে মারতেছে আমার উপরে। ওকে আরে ভ্যাস কি, ওকে এত টাকড়া ড্যামেজ, ওকে হো গিয়া, তেরা কাম বাজানা পড়েগা। ওকে আগে এই দুইটা গুলি কিনে নিয়ে লিছে। ওকে ওয়ান পিস্তল, ওকে একটা পিস্তল নেছে। ওকে ওকে অনেক মারি পেঁচা লইছি। তো ভাই বেড়ি বেশি পেঁচা পেঁচা লই ভাই। ভাই এইবারের ম্যাচ জিততে দেওয়া যাবে না রে ভাই, ওরে যেতে দে ভাই, ভাই যেতে দে ভাই রে ভাই, ঘুরে ফিরে মারতাছে মোরে। যা তোর এখন আমি যে তোর সব কিছু আমি হ্যাক করে দিলাম, যা তুই আমার একটা ম্যাচও জিততে যাস নাই। তো ভাই এইবার আমি ওরে টাকা ড্যামেজ দিয়েই ছাড়মু, ও যাই করুক না কেন ভাই। আগে আমার এটা বাড়ায় রাখছি, কি আয়েগা না।
ওকে মেরে সাথ পাঙ্গা লেগা। আরে ভাই আজ কি ওই গুলাল ভয় লাগে অন্যদিকে বইয়া গেছে। এইবার আমি ভালো খেলবো ভাই, এইবার আমি ভালো খেলবই। রাউন্ড ফাইভ হয়ে গেছে। ওকে এইবার আমি ওরে বকতে বকতে ই দিব, যেন ও খেলতেই না পারে। দেখবো ও এটা দিয়ে ভালো পারে নাকি। এইবার দেখবো খেলা করে পায়। ও আমার এই করছে না শর্টগান দিয়ে, পিস্তল দিয়ে, দেখবো আমার এটা দিয়ে পারে নাকি। সমস্যা নাই। अबे भैंस की भाई, भाई माफ कर दे मुझे, माफ कर दे भाई। खत्म রাউন্ড। তো ভাই এবার আমার ভালো খেলতে হবে, কেননা ভাই এবার মরলে ভাই আমার সমান টমান সব যাইবে। तेरे को भाई वन वन हो गया क्या ब्रो, हो गया। अब देखना ब्रो। আরে ভ্যাস কি, তাও সমস্যা নেই, এই ম্যাচ আবার জিততে দিচ্ছি, সমস্যা নেই। এই ম্যাচটা ঠিক আছে, কি হয়েছে, এটা প্রো ছিল। ওকে এটা একটু প্রো ছিল, কিন্তু প্রথম ম্যাচটা ভাই আমি তো ইজিলি জিততে গেছিলাম, খালি একটু পরের ম্যাচটা কি যেন একটা হয়েছিল, কিচ্ছু জানা হয়ে গেছে। দেখি এবার ওকে আগে স্টার্ট দিয়ে দিয়েছে অন্য প্লেয়ারে, ঠিক আছে অন্য প্লেয়ার স্টার্ট দিয়েছে, সমস্যা নাই। এইবার আমার আসল খেলা হবে। ও একটু নুবের মতো মনে হয় আমার। সামনে আমাদের একটু প্লেয়ার, অন্য অন্য প্লেয়ার আছে। ওকে ভালো ভালো গুলি দিতেছে, thank you thank you. ব্যাস কি আখ ভাই, तेरे को हाथ तेरे को क्या समझने पड़ता है। ব্যাস বইয়া, এটা কে বলে আসল খেলা। ওকে কে জানি কত হইতাছে, ইজিলি ঠিক করে ফেলাইছি।
তা আবার একটা খেলা খেলবো। ওকে, আরেক ম্যাচ খেলবো। তো একজনকে আমি ই করেছিলাম। ওকে, হ্যাঁ, স্টার্ট দিয়ে দিই গেমে। এটা একটু বেশি বাড়াইতে হইবে। স্টার্ট, One moment. তো আমরা প্রথম ম্যাচ অফ ক্যামেরা অনেক কিছু করে আলাইছিলাম, তোমরা দেখতে পারো না, আমি দেখাই নাই, কেননা আমি নুবের মতো সব খেলতে খেলতে ভাই প্রথম ম্যাচের মতো হারিয়ে গেছি। সে যেরকম খেলেছিলাম সেরকম আমি হেরে গেছি। এরা দুজনেই আর এই চাইনা বাড়ি, চাইনা বাড়ির কাছে অনেক কিছু আছে, ভালোই তেমন বেশি নিতেছি না। আমার এই চাইনা ফুল হয়ে গেছে। একজনকে গুলি করছে, আমি আইতাছি ব্রো। একজন মেডি বাঁচাইতাছে, কে সবাই এক লগে আছে, মিলে আমি সব কয়টা মেরে দিছি। সব কিছু আছে ওর কাছে ভাই, অনেক ভালো ভালো জিনিস আছে, সব কিছু লুট করে লইছি। ওকে, আমরা দুই ম্যাচ তো প্রথমে অনেক ভালোভাবে লিয়ে লেতেছি। গুলোটা একটু কাজে লাগে, আর একটু এটা নেই, ও এটা স্পানার গান নেই। ওকে, আবার আসলে মজা। ওকে, আমি যেতেছি ফোরের নাম্বারের লগে ইতে, এই যে দ্বীপ খেলা হচ্ছে। কি রে, সব ইজিলি সব মরে গেল তো নাকি? ওকে, সবই মরে গেছে। ওকে, আমিও লাভ দিয়ে পড়ছি যে থেকে ওয়ান শুটে। ওকে, সব কিছু আমার ই করা আছে, তাও আবার গুলালটা ই করে লই, আমার গুলালটা আছে। ওকে, এটাও নেই, বাড়াইতে হবে। এটা দুশো ইয়েতে নিয়ে নেই, কামে লাগবে। আর এইটা নিয়ে নেই, এই দুটো তো ম্যাক্স করে রাখি। একটা এগুলিটা নিয়ে এদিক দিয়ে চেক লিগে এদিক দিয়ে সব সর্ব প্লেয়াররা আহে।
ওকে, আর আর কজন আছে? ইজিলি হয়ে দিলি এইবার। ইমোট দেখা, ইমোট দেখা, আরে ইমোট দেখা বড়া। ওকে, এই যে আমার প্লেয়ার। দেখি আগে দেখি মানে কতই পাইছি, স্টার পাইছি রে। ও ভালো খেলছে আমি জানি, তো আমার স্টার পাইছি কয়টা আমরা, এটা তো খেলতে পারতে ই করে লই দেখি। ওকে, মাত্র একটা স্টার পাইছি, তাহলে আর একটা ম্যাচ খেলা লাগবে আমাকে, আরও দুই তিনটা ম্যাচ খেলা লাগবে। তো আমি এই ম্যাচটা খেলেই মানে ই করে দেবো, অফ করে দেবো। ম্যাচ স্টার্ট হয়ে গেছে, দ্বিতীয় ম্যাচ। তো এটার উপর আর বেশি ভিডিও বানাবো না, কেননা আমাদের ই শেষ, মানে বেশি ভরে মানে বেশি ভিডিও ছাড়তে হইবে, তাই এভাবে ই করতেছি। আর আর দেখি আর কিটা কত প্রো গেমটা লগ হয়ে গেছে। ই বাড়াতে সাউন্ড ই করে লো, নাহলে কখনো কখনো আবার মরেও যেতে পারি। আর পিছন দিয়ে অ্যাটাক করতেছে এই আবে ভ্যাস কি টান
আরে ভাই আমার খাইতে আমার খাইতে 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 ভাই একারে ডাউনলোড করে দিই আমিও এসকে গেছ
একটারে মার, হ্যাঁ এই নিজেই একটারে কাটা কাট করে দিছে, নিজেই কাটা কাটা হয়ে গেছে। ওকে,
একাই ডাউনলোড অলরেডি হয়ে গেছে ভাই, বড় গান দিও।
সমস্যা নাই, এবার ভালো গুলি দিয়ে খেলবো, তাই ভালোই পাবো। এই একটা গুলি নেই, না না ও ভালো কোনো গান নাই আর। তোমরা কমেন্টে বলে দিও আমি কত কোন রকমের গান নেবো।
আকাশে ভরা
ওকে, এই গানটাই তাহলে নেই, আর কোনো জন্য পাই নাই, তো আমি এদিক দিয়ে যাই। আমার কাছে একটা প্লেয়ার আছে ভালো দেখি, তাহলে তাও পারি নাকি মানে কি।
ওই করোনা করে ও জয় বাংলা।
তাহলে সাউন্ড দিয়ে কথা বললে আমার একবারে কই দিব। প্লেয়ার খুঁজতেছি আমি, কোনো মানে দেখছি না। ও পিছে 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 वहाँ पर एनिमी है, इसको मार मार गया। ओके, बहुत एनिमी है, इसको मार, इसको मार, साले मारने तुमको तो मुझे तो बस कितना दो ही मर गया।
না ভাই
ওকে, আমরা দুজনে মরে গেছি, ওরা দুই নিয়ে লইছে, সমস্যা নাই।
ভাই এটা কি ভাই বুলডোজার লইছি।
এবার আমার খেলা হবে। ই কই এগুলি রাখো, যেটা দিয়ে ভালো ই করা যায়।
দুই রাউন্ড M
এই তো না, খালি গুলাল নিমু হয়ে গেছে। এখন খালি আমার খেলা হবে, একটাই গুলি দিয়ে এই খেলা খেলবো।
S K X S S K X S K X S K X S K X দিয়ে বারো বাজাবো।
এই জায়গাটায় আমি ভালো খেলতে পারি, তোমরা লাইক করে দিও। তো আমি বেশি বড় বানাচ্ছি না, এই পর্যন্তই, বাই বাই।